আজকে আমাদের গ্রামে রামকৃষ্ণদেবের একটা মন্দির আছে তো সেই মন্দিরে আজকে শুভ উদ্বোধন আছে গান শুনতে শুনতে আমরা এগিয়ে গেলাম মেন মন্দিরের উদ্দেশ্যে কি সুন্দর লাগছে মন্দিরটাকে একবার শুধু দেখুন আর এই পরিষ্কার রোদ ঝলমলে আকাশে আরও উজ্জ্বল লাগছিল মন্দিরটিকে মন্দিরের শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম মেন মন্দিরের দিকে এই মন্দিরের প্রধান আসনে বসে আছেন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমংসদেব এবং মা সারদা দেবী নমস্কার আমার নাম সুদীপ্ত দ্য ট্যালেন্টেড গাইস নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই আজকে রবিবার আর এখন দুপুর দুটো বাজে আর আজকে হচ্ছে রথযাত্রা তো খুব সুন্দর দিনে রথযাত্রার অনুষ্ঠানটা পড়েছে তো আজকে অফিস ছুটি আছে তো তাই জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেছি খাওয়া দাওয়া করে এখন স্নান করে রেডি হয়ে গেছি কারণ একটা জায়গায় আমরা যাব তো সেটা হচ্ছে আজকে আমাদের গ্রামে রামকৃষ্ণদেবের একটা মন্দির আছে তো সেই মন্দিরে আজকে শুভ উদ্বোধন আছে তো হয়তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে তো এখন আমি আর মা বাইকে করে যাচ্ছি সেখানে সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করার জন্য আর এবার দেখুন গ্রামের অনুষ্ঠান যাওয়া তো উচিত না তো একটু দূরে আমাদের বাড়ি থেকে তো সেখানে যাব গিয়ে দেখা যাক যদি প্রসাদের ব্যবস্থা করা থাকে তাহলে অবশ্যই প্রসাদ খাবো কারণ ভগবানের প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার সব জায়গায় বা সব সময় বা সবার সেটা ভাগ্যে থাকে না তো যদি ভাগ্যে থাকে অবশ্যই সেটা আমরা খাবো তো আপাতত রোদ আর মেঘ দৃষ্টি সব একসাথে হতেই থাকছে একটার পর একটা অল্টারনেটভাবে হচ্ছে তো আপাতত আমরা যাই সেখানে তো তারপর আপনাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে ততক্ষণ আমি একটা টাইম ল্যাপ নিয়েছি সেটা দেখতে থাকুন আমরা এখন চলে এসেছি শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর মন্দিরে সুগন্ধা দিল্লি রোড মোড় থেকে দাঁতপুরের দিকে যেতে বাঁ দিকে পড়বে এই মন্দির মেন রোডের একদম পাশেই অবস্থিত এই মন্দির দিকে রয়েছে মা সারদা দেবী বাগান আজকে দুপুরে প্রসাদের ব্যবস্থা এখানেই করা হয়েছে চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যাক মন্দিরটি দিনের কোন কোন সময় খোলা থাকবে সেটি এই গেটে লেখা আছে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত মন্দির প্রাঙ্গনের ভিতরে বাঁদিকে বাচ্চাদের খেলার কিছু দোলনা রাখা আছে প্রকৃতির কোলে অবস্থিত এই মন্দিরের ভিতরে বিভিন্ন রকমের ফল এবং ফুলের গাছ রয়েছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বাঁদিকে কিছু আম গাছে আম পর্যন্ত হয়ে আছে সামনের ঘরটি হল মন্দিরের প্রধান অফিস এখানে ঠাকুরের বই ফটো ফ্রেম এবং আরও অন্যান্য জিনিস পাওয়া যায় চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই প্রধান মন্দিরের উদ্দেশ্যে আজকে এই মন্দিরের শুভ উদ্বোধন বলে ভিড় অনেক বেশি এবং আজকে ব্যাপী ভক্তিমূলক গান এবং লোকগানের এখানে আয়োজন করা হয়েছে দেখুন কত মানুষ এখানে বসে এই অনুষ্ঠানটি উপভোগ করছেন গান শুনতে শুনতে আমরা এগিয়ে গেলাম মেন মন্দিরের উদ্দেশ্যে কী সুন্দর লাগছে মন্দিরটাকে একবার শুধু দেখুন আর এই পরিষ্কার রোদ ঝলমলে আকাশে আরও উজ্জ্বল লাগছিল মন্দিরটিকে মন্দিরের শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম মেন মন্দিরের দিকে আজকে সকালে বেলুর মঠ থেকে স্বামী এসেছিলেন এই মন্দিরের উদ্বোধন করার জন্য। চলুন আস্তে এই মন্দিরে প্রবেশ করা যাক। দেওয়ালে রাখা রয়েছে নানান মহারাজ এবং ভগবানের ছবি চলুন এবার দেখে নেওয়া যাক স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমংসুদেব এবং মা সারদা দেবীর ছবিগুলিকে এই মন্দিরের প্রধান আসনে বসে আছেন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমংসদেব এবং মা সারদা দেবী প্রত্যেকটি ছবিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এখন আমরা চলে এসেছি প্রসাদ বিতরণের জায়গায় কত মানুষের ভিড় একবার শুধু দেখুন মন্দির কমিটির একজন সদস্যের সাথে আমার কথা হচ্ছিল তিনি বললেন প্রায় আড়াই হাজার মানুষ এখনো পর্যন্ত প্রসাদ গ্রহণ করেছেন আমরা আজকে খেলাম পোলাও আলুর দম পনির কারি চাটনি পায়েস আর মিষ্টি try to play but you're never gonna beat me look the other way what i'm doing ain't easy bloody and stained from the people who deceive me muddy hands break through the chains go free me